এটা যেন ক্লান্ত না হয়, সাইকেলে করে যেত।
অথচ আগে যে সাইকেলে করে অনেক দূর পড়তে যেত, অনেক দূর যেত, কিন্তু স্কুলেও যেত আর কি।
হ্যাঁ, তাহলে ক্লান্তি চাইছে না কেন? ক্লান্তি চাইছে না মানে সে আবার এসে বাড়িতে পড়বে, কারণ তাকে ফার্স্ট হতে হবে, কারণ তাকে সেকেন্ড হতে হবে, কারণ তাকে ওই একটা নির্দিষ্ট এমে পৌঁছতে হবে।
হুম,
এখন দেখো, অভিভাবকদের আমি দোষই বা দেবো কী করে? দোষ মানে এই যে পরীক্ষা যে ব্যবস্থাটা চলছে না, এই ব্যবস্থাটাই কিন্তু আমাদেরকে এই ইঁদুর দৌড়ে অংশগ্রহণ করাচ্ছে। কেন দেখো, এইচএসে একটা ছেলে বা মেয়ে বিজ্ঞান শাখায় পড়বে, সে বিজ্ঞানটা শিখতে চায়, তার বাধা কোথায় শেখার বলতো? তার বাধাটা হচ্ছে তার মাথার উপরে একটা টোপ আছে বড়, টোপটা হচ্ছে আমাকে ডাক্তারি পেতে হবে। টোপ টোপ সে ডাক্তারি খেতে গেলে কী করতে হবে? তাকে নিট পরীক্ষা দিতে হবে। দেখো, এভাবে যদি আমরা ভাবতাম কেন পরীক্ষা দিতে হবে, এই নিট নামক পরীক্ষাটা ভারতবর্ষে থাকার কি প্রয়োজন ছিল? খুব ছিল না। কিন্তু এই পরীক্ষাটা যদি না থাকতো তাহলে কেউ এই ইঁদুর দৌড়ে যেত না, যেত না,
না যেত না, এবং কোটায় অনেকে মারাও যেত না আর কি।
কোটায় অনেকে মারা যেত না। সুতরাং এ ব্যবস্থার পেছনে সরকারকেও ভাবনা চিন্তা করতে হবে। কোনো প্রয়োজন নেই তো পরীক্ষা, নিট পরীক্ষা দিয়ে তাকে ডাক্তার হতে হবে কেন? এই যে জীবন যুদ্ধে তুমি দেখো, এখন বাচ্চারা কবে থেকে পড়ে জানো? টিনটর থেকে পড়ে।
হ্যাঁ, ওটাকে ফান্ডামেন্টাল বেসিক কোর্স বলছে, 7 থেকে ফোন আসতে শুরু করে।
তুমি হ্যাঁ, তুমি দেখবে ছোটদের বাচ্চাদের স্কুলগুলো দেখবে, সেখানেও ফার্স্ট নিয়ে লড়াই হয়, অভিভাবক অভিভাবকের মধ্যে লড়াই চলছে। আর মানুষ এডুকেশন বলে না, জীবনটা কিন্তু আমার যেটা মনে হয় জীবনটা লম্বা রেস, এটা আমি এভাবে ফিল করি।
হুম,
মানে আমি 100 মিটার দৌড়ে ক্লান্ত হয়ে এবার বসে পড়বো এমনটা তো নয়, আমাকে জীবনটা লম্বা রেস, এটা আমার শৈশব চললো, কৈশোর চললো, একটা জার্নি কিন্তু।
জার্নি একটা দীর্ঘ জার্নি আর কি।
তারপরে এডুকেশন, হ্যাঁ ছাত্রাবস্থায় কঠোর নিয়ম কানুন মেনে চলবে, ছাত্রাবস্থায় পড়াশোনা করবে, এটা সত্যই, কিন্তু পাশাপাশি তাকে শরীরচর্চা করে শরীরটাকে তৈরি করে নিতে হবে।
এই জায়গায় বলছি শরীরচর্চা একদমই কমে গেছে।
না যদি করে তাহলে ফলটা কি হবে?
হ্যাঁ,
কর্মজীবনে ব্যর্থ হবে, আজ না হোক কাল কিন্তু ব্যর্থ।
এটাকে আপনি পুরো বিশ্বাস করেন, 100% বিশ্বাস করেন?
আমি বলছি যে কর্মজীবনে এরা ব্যর্থ হবে। কর্মজীবনটা বড় জীবন, আমি দেশের নাগরিক হব, সুনাগরিক, আমার মার্কশিটে প্রচুর নম্বর থাকবে, আর আমি রেজাল্ট ভালো করে ডাক্তারিটা ডিগ্রিটা অর্জন করে ভালো ডাক্তার হতে পারবো এমনটা না কিন্তু।
হুম,
কারণ তখনই আমি ক্লান্ত হয়ে গেছি, যখন আমার সমাজকে কিছু দেওয়ার প্রয়োজন ছিল, সমাজের যখন আমার কাছে চাহিদা, দেশ চাইছে আমার কাছে, ঠিক সেই মুহূর্তে আমার বয়স 25, আমি রণক্লান্ত, আমি যুদ্ধ করে করে ক্লান্ত, আর ঠিক সেই সময় আমার দিতে হতো মানুষকে। সেই জন্য দেখবে দিকে দিকে সরকারি কর্মী বলো বা আমরাই বলি না, আমরাও কিন্তু, আমাদেরও অধিকাংশ অনেক অনেকজন আছে যারা অবসর কর্মজীবনে গিয়ে। তো কর্মজীবনটা তো জীবনের একটা বিরাট বড় জিনিস, বিরাট বড় জিনিস।
বিশাল বড় অনেকটা অনেকটা পার্ট একটা।
শুধু ছাত্র জীবনের সাফল্যই শেষ কথা তা কেন হবে? কারণ ছাত্র জীবনে আমি শরীর তৈরি করিনি, আমি ফ্রিলি চলিনি, মুক্ত মনে পড়িনি, আমি হাসবো, খেলবো, পড়বো, ফিজিক্স শিখবো, শিখবো না কেন, কঠিন সাবজেক্ট তো শিখবো, হেসে খেলে শিখবো। কিন্তু ইঁদুর দৌড়, শুধু এমসিকিউ, শুধু এমসিকিউ লাগাতার সলভ করছে ইউটিউবে, ভালো ভালো টিচার আমার খোঁজ করছি, কি লাভ হচ্ছে আমি জানি না।
আমি বলছি কর্মজীবনে ব্যর্থ হবে এরা, আজ না হলেও।
না, এই খেলার সময়টা পরিষদ যেটা ছিল, যেটা মিশনে দেখুন নরেন্দ্রপুর মিশনে যে মহারাজ বলছিলেন যে পরীক্ষার দিনও কিন্তু ওরা খেলেছে, কিন্তু আমাদের এখানে যে প্রাইম টাইম খেলা, স্কুল ধরেন 4:30 ছুটি হচ্ছে, তারপরে যে 1 ঘন্টা খেলা, 1 ঘন্টা, আমি বেশি হচ্ছে 1 ঘন্টা, কিন্তু সেই 5টা থেকে পড়া থাকছে, ওই প্রাইম টাইমে 5টাতে প্রাইম টাইম আর কি।
হ্যাঁ, এখনো হচ্ছে, হ্যাঁ খেলবে তো, হ্যাঁ হ্যাঁ, 5টা থেকে পড়া না, পড়া থাকছে বলে পড়া তো নিচ্ছে, পড়া অভিভাবকরাই নিচ্ছে। আমি তোমাকে বললাম যে অভিভাবকরা ছেলে মেয়েকে পৌঁছে দিয়ে আসছে, মানে ক্লান্ত হতে দিচ্ছে না, আর সেই কারণটার জন্যই অভিভাবকরাই চাইছে আমার ছেলে মেয়েটি বিকেলেই টিউশনি নেক। যারা টিউশন পড়াচ্ছে তাদের দোষ দিয়ে লাভ নেই, মানে বিকেলেই নেই।
এবার এই জায়গায় আমি একটা বলি যে রজতদার ভাইও আমাদের সঙ্গে চাকরি করে আর কি, রাজীব। তো আমি ফিরে যাই 96 98 আমরা যখন চাকরি পেলাম, তখন কিন্তু আমি যদি সবাইকে বলছি ফিরে যেতে বলছি, আমরা কিন্তু স্কুল থেকে এসে 1 ঘন্টা ক্রিকেট ফুটবল যাই হোক খেলেছি, এবং সেই খেলাটার ফলে কিন্তু আমাদের কিন্তু কারোই পেশাগত জীবনে প্রবেশ করতে কোনো বাধা হয়নি, তার প্রমাণ দুজনে চাকরি করছি স্কুলে।
হ্যাঁ অবশ্যই খেলবে না।
এখন কেমন হয়ে গেল যে এটা জরুরি, আমি এটা আমার নিজের খুব মাঝে প্রশ্ন মনে হয়।
আমি বললাম এই তুমি এই লেথার্জি আসে তো, তুমি এখন তো তুমি স্কুলে আছো, আমিও আছি।
হ্যাঁ
দেখো আমাদের সহকর্মীদেরই দেখবে, তুমি তোমার সহকর্মীদের দেখবে, সবাই কি প্রাণবন্ত?
না,
না। কেন না বলো তো? এই জেনারেশনের শিক্ষকদের দেখবে তুমি সবাই প্রাণবন্ত, মানে সবাই আমরা ছুটছি, চেষ্টা করছি, ক্লান্ত সব, সব তো ক্লান্ত, শরীর নেই তো, কারণ মনে হবে যেন ধুকছে সব, দেখবে লক্ষ্য করে। তাহলে প্রাণ নেই আর কি, ছাত্রদেরও নেই, শিক্ষকদেরও নেই।
এই লড়াই করার পর তারা যখন কর্মজীবনের তখন অনেকটা তারা ক্লান্ত হয়ে যাচ্ছে আর কি।
কর্মজীবনে ক্লান্ত হবে, আমি বলছি তো ক্লান্ত হবে
তার ফলে যে আপনি যেটা সার্ভিসটা দেওয়ার কথা দেশকে বা সমাজকে, সেটা হয়তো 100% তারা দিতে পারছে না আর কি।
না, না ওদিকে দিতে পারবে না। ওই তুমি থ্রি ইডিয়টসের চমৎকার টাইপের ছেলে তৈরি করে তো লাভ নেই, দেশের কোনো লাভ নেই। এটা তাই হচ্ছে তো, কেননা আমি যখন ওকে প্রতিযোগিতামূলক পরীক্ষার সামনে বারবার ফেলে দিচ্ছি, তখন তো ও সবসময় বলবে রেডি করবো, রেডি করবো, মুখস্থ করবো, লিখবো, আমি সুন্দর করে ছবি আঁকবো, তাহলে আমাকে নম্বর দেবে। তোমার আমি ইন্টারভিউগুলো দেখি মাঝে মাঝে গুগলে সুন্দর করে ছবি এঁকেছে জীবন।
প্রসঙ্গত আমি এই প্রসঙ্গেই বলি, আমি কিছু ইন্টারভিউ কন্ট্যাক্ট করছিলাম না একদম এখন কিন্তু যেই আমি যখন ইন্টারভিউ অ্যাডভান্সটা বাকি আছে, 26 তারিখে অ্যাডভান্স বাকি আছে, আমি কিছু ফোন করলাম যারা, তো তারা বলছে যে আমার ছেলে যে সে অনেক, আমি নাম করছি না আর কি, যারা প্রথম সারি একদম রাজ্যের প্রথম সারি যারা স্টুডেন্ট ডাক্তার দশম যারা আছে, বললো ও কিন্তু এখন প্রচণ্ড যেই অ্যাডভান্সে ব্যস্ত, মানে রাত দিন ও কিন্তু বাবার কথা বলছে, আমি রাত দিন এমসিকিউ করতে ব্যস্ত আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই প্রতিযোগিতা কিন্তু চলছে আমাদের মধ্যে আর কি,
না চলছে, চলছে না। আমি দেখো প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করে ফেলছে, এটা একটা বড় খারাপ জিনিস। মানে মাঝারি মানের ছেলেকেও অভিভাবক ঠেলে দিচ্ছে ওইদিকে, হ্যাঁ তুমি চলো, তার হয়তো ওই
যে তুমি চলো, হয়তো তার হয়তো সে পরিশ্রম করার ক্ষমতা বা অত অন্যদিকে ভালো লাগে, তার হয়তো অন্যটা ভালো লাগে আর কি।
হ্যাঁ অন্যটা ভালো লাগে, এই অন্যটা কোনটা খুঁজে বের করতে পারছে না, ভাবছে যে এই অ্যাডভান্সই আমাকে বের করতে হবে।
এই খুঁজে বেড়াটা কোনো পথ আছে? আমিও কনফিউজ আর কি, এই খুঁজে বেড়ার কি কোনো পথ আছে?
না, খুঁজে বেরোনোর পথ শিক্ষক শিক্ষিকারা অবশ্যই পারে। প্রথম কথা শোনো, শিক্ষকরা পারে, অভিভাবক বাবা মা পারে।
বাবা পারে, সচেতন বাবা মা নিশ্চয়ই পারবে, পারবেন না কেন?
প্রথম প্রশ্ন হচ্ছে যে মাধ্যমিকের পর সায়েন্স বা আর্টস নেবে, এটা একটা বড় প্রশ্ন।
অবশ্যই
আর উচ্চ মাধ্যমিকের পর কোন দিকে গেলে তার পক্ষে ভালো হবে? হয়তো আপনি এটা বললেন আর কি, যে সবাই নিট দেওয়ার প্রয়োজন নেই, যেটা সেকেন্ড বয় বললো যে সবাই যদি ডাক্তার হয় তো রুগীটাকে হবে আর কি।
না, নেই, অবশ্যই বলেছি তো।
তাহলে সেই রকম জায়গায় দাঁড়িয়ে আমি একটু আপনার কাছে জানতে চাইছি যে মাধ্যমিকের পর কি থাকতে পারে গাইডলাইন, যে সায়েন্স আর্টস নেবে, আপনার কোনো যদি পরামর্শ বা যদি অভিমত থাকে আর কি।
না, সায়েন্স সে সায়েন্স নেক আর্টস নেক সেটা নয়, যেটা ওর ভালো লাগছে সেই বিষয়টাও পড়বে। আমার কথা হচ্ছে যেটা আমি যেটা বলতে চাইছি যে ছাত্র 11 ক্লাসে পড়ছে, সে বিষয় নির্বাচন করেছে, করে সে পড়াশোনা করবে, তার আর অন্য কোনো ইঁদুর দৌড় নেই। আমি এমনটি চাইছি।
ওই বিষয়টা সে ভালো করে পড়ুক সিলেবাস অনুসারে।
পড়ুক না, পড়ুক, ও ঠিক পথ পাবে। ও যদি সত্যিকারের শেখে না, পথই ওকে ডাকবে, পথও খুঁজে পেয়ে যাবে। আর শেখে না বলেই পথ কোন দিকে এটা জানার জন্যই ওকে দ্বারস্থ হতে হয়। তখনই তো ওই মেন্টর রাখতে হয়। খেলোয়াড়রা দেখো না, যখন দিকভ্রান্ত হয় তখন ওই ক্রিকেটের কোচে হয় না, তখন মেন্টর লাগে।
কোচ বা মেন্টর আছে, মেন্টর।
এই মেন্টরটা কার লাগে? মেন্টর মেন্টালি অসুস্থেরই লাগে। এবার মেন্টালি অসুস্থ আমি তো তৈরি করছি, আমি তো আমার ছাত্রদের বলো অভিভাবক তার ছেলে মেয়েকে এটা করে ফেলেছে, করে ফেললে তার মেন্টর লাগবে, পেশাদার লোক লাগবে। তাকে তার মতন স্ট্রাগল করতে যদি দিতাম না, পড়ুক না, সে পথ খুঁজে পাবে কিংবা পথ তাকে ডাকবে, যে কোনো একটা হবে।
আচ্ছা, এই পড়ার প্রসঙ্গে বলি, এই পড়াটা কি আপনি বলছেন যে সে নিজে সেলফ স্টাডি করুক?
না সেলফ স্টাডি কেন, সে তো স্কুল যাচ্ছে, টিউশন নিয়েছে আর স্টাডি করছে, আর বাকি সময় স্টাডি করছে। স্টাডিটা কিন্তু আনন্দের সঙ্গে স্টাডি হবে।
এটা জয়ফুল লার্নিং যেটাকে বলছে আর কি।
আমি হ্যাঁ জয়ফুল লার্নিংই করতে হবে, কেননা আমি ম্যাথমেটিক্স ফিজিক্স এগুলো টাফ সাবজেক্ট, তো অবশ্যই টাফ সাবজেক্ট, চিরকালকারই টাফ সাবজেক্ট।
হ্যাঁ,
তো সেই টাফ সাবজেক্টগুলো যদি আমি তার সঙ্গে যদি আবার ওই যুদ্ধ লাগাই যে আমাকে কম্পিটিটিভ পরীক্ষা আছে সামনে, ওইটাই সফল হতে হবে, এই ওইটাই সফল হতে গেলে তো তার জয়ফুল থাকবে না।
আচ্ছা, এই যে নিট বলে
কিন্তু দেখো যদি এবার এইটা হচ্ছে যে শেখা থাকলে কিন্তু সফল হয়ে যায়। তুমি অনেককে দেখবে, যেমন তুমি দেখো যে অনেকে অমুক জায়গায় কোচিং নিচ্ছে, অমুক করছে, অনেকগুলো টিউশন নিয়ে যেমন ডাক্তারিটা পেয়েছে বা ইঞ্জিনিয়ার অ্যাডভান্সটা পেয়েছে, তুমি এমন ছেলে মেয়েও তুমি তো খুঁজছো এখন, তুমি কিন্তু পেয়ে যাবা।
খুঁজছি,
এমন ছেলে মেয়েও পাবা হয়তো সে টিউশনের সাহায্যটা পায়নি বা তার ওই ইউটিউবের থেকেও সে হেল্প পায়নি, তবু সে বেরিয়েছে। তাহলে সেলফ লার্নিং করেও মানুষের পক্ষে সম্ভব। আর বাকি যারা মানে মেন্টরের হেল্প নিয়ে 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 গেল, আমি বলছি মেন্টরের হেল্প নিয়ে এটার কোনো প্রয়োজন ছিল না।
তো এই যে ফান্ডামেন্টাল কোর্সগুলো যেগুলো প্রলোভনগুলো বাজারে মার্কেটে চলছে 7-8 থেকে বিভিন্ন, সে জেই অ্যাডভান্স বা নিটের জন্য, তো এর কোনো প্রাসঙ্গিকতা আছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
আপনার দীর্ঘ শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা আছে,
প্রাসঙ্গিকতা নেই কথা বলবো না, কারণ দেখো একেবারে না নিলে বা একেবারে না দেখলে না জানলে, জানতে হবে আমাকে, আমি নিই বা না নিই আমাকে জানতে হবে, প্যাটার্ন জানতে হবে যে এটা চলছে।
প্যাটার্নটা জানতে হবে।
আমি নিই বা না নিই, আমি বলছি না জেলে আমাকে পিছিয়ে পড়তে হবে, আধুনিক সমাজে কি চলছে এটা জানতে হবে তোমাকে। কিন্তু দেখো হ্যাঁ তুমি ঠিকই বলছো, 5, 6, 7 এরাও নিচ্ছে সব,
নিচ্ছে।
এবং ফোন করে, মানে
হ্যাঁ, আমি নাম করছি না, অমুক সংস্থা অমুক সংস্থার কাছে
ফোন করে যে আপনার, ওরা ফোন নম্বর পোর্টাল থেকে পেয়ে যায় আর কি, পোর্টাল থেকে পেয়ে যাচ্ছে, এখন ফোন সবাই পেয়ে যাচ্ছে পোর্টাল দিয়ে, ওরা ফোন করছে যে আপনার ছেলে এই বা আপনার ছেলে দিতে ইচ্ছুক।
পোর্টাল থেকে পেয়ে যায়, ফোন করছে। হ্যাঁ, সে কেউ বলছে, কেউ বলছে দিতে ইচ্ছুক, সেভেনেই আপনার ছেলেকে আমি অঙ্ক শেখাবো, বিজ্ঞান শেখাবো, এমন অঙ্ক বিজ্ঞান সেভেনে শেখাবো যে সে শেষে গিয়ে নিট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লোক আমার জানি তো হচ্ছে 6-7-এ লক্ষ্য একটাই, লক্ষ্য একটাই নিট।
নিট পাবে, হ্যাঁ এরকম ফোন হচ্ছে, কিন্তু ফোন আসছে, এরকম ফোন আসছে,
কেন লক্ষ্য? 6-7 থেকে কি চাইছে? তাহলে চাইছে মানে চরম যুদ্ধ হোক, চরম ক্লান্ত হোক, নিটটা পেয়ে এবার আমি ঘুমাবো। আর দেখো চাপলে চূড়া হয়ে গেল, তাহলে কর্মজীবনে ব্যর্থ হবে।
ওটা যেন সাফল্যের চূড়া।
আমি সেই কারণে বলছি তো
হ্যাঁ, তো অনেক তো পথ আছে,
পথ, আমি তো বলছি পথ কিন্তু তৈরি হয়, মানুষ চলতে চলতে পথ তৈরি পায়। পথ এটা আমরা বলি না যে ছোটদের ছোটদের জিজ্ঞেস করা হয় বাচ্চাদেরকে তুই কি হতে চাস, সে কি বুঝে বলে? বলো, আমরা সবাই বুঝে বলি যে হ্যাঁ আমরা বলছি যে আমার বাড়ির পরিবেশে এটা আসতো, দেখো ছোট বাচ্চা বাড়ির পরিবেশে যেটা সেটা বলে, যার বাড়ির পরিবেশে যেটা আছে।
বাইরের পরিবেশ দেখে হয়তো বা হুম
কিন্তু সে জীবনে চলতে চলতে পড়াশোনা করতে করতে সে বোঝে যে এইটা আমার ভালো লাগে, সেই বোঝে। আঁকতে ভালো লাগে সে জন্ম থেকে, কেউ কেউ একেবারে সে ঈশ্বর প্রদত্ত গড গিফটেড সেটা বাদ দিচ্ছি, সে তো জন্ম থেকে আঁকবে।
হুম।
বাকিরা কিন্তু আঁকতে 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 পথ পেয়ে যায় যে না আমার আর্ট অ্যান্ড ক্রাফটের দিকে যাওয়া উচিত, এই পথটা পায়। তো পথটাকে খোঁজার জন্যে কিন্তু টিচার তো আমরা তো, আমাদের তো এইটাই কাজ, দিশা দেখানো, তাই কি না?
আর উচ্চ মাধ্যমিকের পর যদি হয়, এটা কিন্তু মহাসমুদ্রে পড়ে গেলাম, এই জায়গা সব থেকে কঠিন জায়গা কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, পড়ে
মানে আমি মনে করি যে বিষয়ভিত্তিক পছন্দ করা, কোনো প্রফেশনাল কোর্সে যাওয়া, এইটা কিন্তু খুব দ্বিধাগ্রস্ত হয়। মানে এখানে তো সায়েন্স আর্টস একটা দুটোর মধ্যে একটা হলো আর, কিন্তু এখানে কিন্তু অনেকের মানে অপশন অনেক থাকে, সেইখানে কিন্তু আমি দেখি প্রচুর গার্জেন আমার কাউন্সিলিং মানে ফোন করে বা জানতে চায়, উদ্ভ্রান্ত মানে একটা ঘুরে বেড়ায়, পাজেল হয়ে যাচ্ছে আর কি, যে কী করলে ভালো হবে, বা আর সব থেকে বড় কথা কর্মসংস্থান কী হবে আর কি, এই যে এ যুগে কী আসবে কথা,
পাজল হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি আসলে কেন পাজলটা হওয়ার প্রথম কারণ হচ্ছে নিজেকে চেনে না, এটা আমার মনে হয়। অভিভাবকও সন্তানকে চেনে না, শিক্ষকও ছাত্রকে চিনছে না বা চিনতে চাইছে না। চিনলে দিশা দেখাতে পারত। আর 11-12 ক্লাসে পড়া মানে কিন্তু অনেকটাই বয়স হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিজেকে চিনে নিতে হয়।
মানে এই চেহারা যদি একটু ব্যাখ্যা করেন, চেহারা কীরকম বলছেন আপনি?
চেনা মানে এই যে আমি কি জানি আর আমি কি জানি না, আস্তে আস্তে আমাকে কিন্তু বুঝে নিতে হবে। আমি এই জন্য সেলফ স্টাডি দরকার আর সেলফ লার্নিং দরকার। এই সেলফ লার্নিংটা, সেলফ স্টাডিটা নেই বলেই এই সমস্যাটা হচ্ছে।
ও পরনির্ভরশীল হয়ে যাচ্ছে আর কি,
কারণ দেখো আমি তো তৈরি হইনি, আমি প্রচুর নম্বর পেয়েছি, আসলে আমি তৈরি হইনি তো, আমাকে তৈরি করে দিয়েছে।
ওইটা বলছি পরনির্ভরশীল হয়ে গেছে সে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরনির্ভরশীলতা এতটা হয়ে গেছে বলে আমি আর বুঝতে পারছি না যে কোন ফিল্ডে গেলে আমি সফল হব।
মানে আমার যেটা ক্যাপাবিলিটি আমি আগে পাচ্ছি না।
মানে হ্যাঁ এটা আমার নিজস্ব, যেটা আমার উদ্দেশ্য হচ্ছে, আমরা কিন্তু আলোচনা করছি, দেখো লিমিটেড ছেলেকে নিয়ে আলোচনা করছি কিন্তু, জানো তো কিরকম লিমিটেড বলো তো?
হ্যাঁ, এর বাইরে কিন্তু অনেক ছেলে আছে।
হ্যাঁ, এই সব ভালো ভালোগুলোকে নিয়ে আলোচনা করছি, তার নিচের দিকেরগুলো আলোচনা করছি না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের শিক্ষকদের কিন্তু ওইটাকে নিয়ে আরো বেশি দায়িত্ব, বেশি দায়িত্ব।
দরকার আছে, বাকিগুলো কি করবে?
যাই হোক, তবু বলি যে যেটা হচ্ছে যে চেনা, এই যে তুমি বলছি, আমি বলছিলাম যে আমাকে অন্যজন তৈরি করে দিয়েছে পরীক্ষার জন্য, এই বড় সাংঘাতিক জিনিস। মানে আমি যাব পরীক্ষা দিতে, তৈরি করেছে আর তিনজন মাস্টারমশাই মিলে, মাস্টারমশাই প্রশ্নপত্র রেডি করেছে, মাস্টারমশাই আমাকে অনেকবার পরীক্ষা নিয়েছে, মাস্টারমশাইয়ের টেনশন। এবং আমরা কিন্তু তুমি দেখবে এখনকার দিনে, আগে এটা দেখতাম না আমরা, আমাদের সময়ও দেখিনি, এখন বিভিন্ন এক্সাম হলে দেখবে অনেক মাস্টারমশাই বাইরে দাঁড়িয়ে থাকে, দেখবে লক্ষ্য করে, খেয়াল করে দেখবে, কারণ মাস্টারমশাইরা চিন্তাগ্রস্ত।
ফুল মার্কস পেলো কিনা আর কি আমার সাবজেক্ট,
হ্যাঁ, পেলো কিনা, পেলো, মাস্টারমশাই চাইবেই ছাত্র ভালো হোক, কিন্তু মাস্টারমশাইরাই তৈরি করে দিয়েছে। এই তৈরি করে দিতে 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 ওকে অক্ষম বানিয়ে ফেলেছে, ও কিন্তু অক্ষম হয়ে গেছে, ফলে ও চিনতে পারছে না। কিন্তু আমি যেটা চাইছি, আমরা অনেকেই যেটা চাইছি, এটা কেন হবে? ছাত্রকে এমন একটা জায়গায় স্কুল শিক্ষা আমরা শেষ করে দেব, সে যদি কারোর মাধ্যমিক স্কুল হয় বা কারোর উচ্চ মাধ্যমিক স্কুল হয়, অন্তত মেন্টাল একটা কনফিডেন্স নিয়ে সে বেরোবে। এবার তুমি বলছিলে না যে কোন ফিল্ড যে ফিল্ডেই যাক, অবশ্যই সে নিজেকে চিনবে, চিনে ফিল্ডে যাবে। যদি সেখানে সে তো বলিষ্ঠ একটা মানসিকতা নিয়েই গেছে, দৃঢ় মানসিকতা তার আছে, ফলে সে ফেলিওর হবে না, সে ফেলিওর হবে না। কিন্তু যারা অন্যের হাতে গড়া, তাদের অনেকে ফেলিওর হবে, এটা তো আসতে হবে। কিন্তু দেখো সাবজেক্ট কিন্তু ক্রমশ কি হবে, আস্তে আস্তে সংকুচিত হবে। এই মাধ্যমিকে 7টা সাবজেক্ট পড়ছে, উচ্চ মাধ্যমিকে কি 5টা সাবজেক্ট পড়ছে, আবার একটা দুটো চলে আসবে।
তারপরে একটা দুটো চলে আসবে।
দেখো এই একটা দুটো বড় সাংঘাতিক জিনিস, তাহলে নিজেকে চিনতেই হবে কিন্তু যে কোন ফিল্ডে আমি সব থেকে ভালো, কোন ফিল্ডে আমি। তুমি ধরো আমার স্কুলে এমন ছেলে থাকে বা আছে, অনেক জায়গায় আছে, দেখবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে এত নম্বর পাচ্ছে, কম নম্বর পাওয়া ছেলের মধ্যে অনেক সময় এক্সেপশনাল প্রতিভা থাকে, এক্সেপশনাল কোনো একটা বিষয়ের প্রতি দেখা গেল যে সে মাত্র 400 পাচ্ছে, কিন্তু প্রতিবার অঙ্কে অ্যাবাভ 90 পায়। তুমি ভাবতে পারবে না এ কিন্তু শেষমেশ গোল দিয়ে দিতে পারে জীবনে, হ্যাঁ দারুণ জায়গায় চলে যেতে পারে।
শেষে অঙ্ক নিয়ে পড়ে দারুণ জায়গায় চলে গেল।
কিন্তু যে অনেকগুলো বিষয়ে পারদর্শী, এই অনেকগুলো বিষয়ে পারদর্শী পক্ষের সমস্যা হয়। এটা কিন্তু আমরা কিন্তু চিরকাল দেখে এসেছি, অনেক বিষয়ে পারদর্শী হওয়ার প্রয়োজন নেই, অত ভার্সাটাইল জিনিয়াস তো আমরা নই। যদি কেউ হয় সে তো গড গিফটেড বললাম, কিন্তু যারা ওয়ান সাইডেড তাদের সফল হওয়ার চান্স বেশি। দেখবো ওয়ান সাইডেড, তুমি বিখ্যাত বিখ্যাত মানুষদেরও তুমি তাই দেখবে, দেখবে এক সাইড আছে আর অনেক সাইড অফ। এই যে অনেক সাইড অফ মানে one side very very bright.
ওখানেই সম্পূর্ণ সে।
হ্যাঁ, আর কিন্তু আমরা কি চাইছি? আমরা তা চাইছি না, যে চাইছি তো যে আমার ছেলেটা টপ হোক। এই টপ হতে গেলে আমাকে 7টা বা 8টা সমস্ত ফিল্ডে আমি চাইছি। তুমি চাইছো যে ছাত্রটি জীবন বিজ্ঞান পরীক্ষাতেও সুন্দর ছবি আঁকবে।